ভিজিটিং কার্ড নিলে, প্রেসক্রিপশান তুমি তৈরি করা শুরু করলে তোমার ইনকাম স্টার্ট, পাঁচশো টাকা হতে পারে, পাঁচ হাজার টাকা হতে পারে। এই জন্য এটাকে কেরিয়ার ওরিয়েন্টেড এডুকেশন বলছি। এবারে ভারতবর্ষে আমাদেরকে নিউট্রিশনিস্ট বানানোর একটাই উপায়, সায়েন্স গ্র্যাজুয়েট পড়বে, তোমাকে হতে হবে ক্লিনিক্যাল নিউট্রিশনিস্ট। কিন্তু একজন গ্র্যাজুয়েশন ফেল কিংবা বিকম ফেল, সেই ছেলেটার নিউট্রিশন পড়ার কোনো অধিকার নেই। আর ক্লিনিক্যাল নিউট্রিশন নিয়ে যে ছেলেটি বা যে মেয়েটি পড়াশোনা করছে, সে বেরিয়ে এসে ডাক্তারের পায়ে ধরে থাকে, কারণ সে কোনো খাবার দাবারের বদল ঘটিয়ে না ডায়াবেটিক, না ক্যান্সার, না আলসার সারাতে পারে। ডাক্তারবাবু ওষুধ দেবে ডায়াবেটিকের, সে একটা খাবারের চোতা দেবে। কিন্তু এখানটা পুরো উল্টো, এখানে কোনো ওষুধই দেওয়া হবে না, শুধু তাকে একটা খাবারের চোতা দেওয়া হবে, দিয়ে বলবে এটাই তুমি খাবে, আর তার সঙ্গে কিছু সুপার ফুড আমরা দিচ্ছি, তুমি নিলে নিতে পারো, না নিলে না নিতে পারো, তাতেও তোমার ডায়াবেটিক, তাতেও তোমার আলসার, তাতেও তোমার গ্যাস্ট্রিক সেরে যাবে। তাহলে এই এডুকেশনটা ভারত সরকার পড়াতে চাইছে না,
আচ্ছা,
সেই জন্য তারা একটা একটা ফ্যান্টাসি তৈরি করে রেখেছে। যেমন কত নিউট্রিশন পাস করেছে, তাদের তারা কি করছে, তারা ওই রকম ডিগ্রি নিয়ে ঘুরে বেড়াচ্ছে ডাক্তারের পেছনে। ডাক্তারবাবু প্যারাসিটামল এই ওই সব লিখে দিল, ও একটা খাবারের চোতা দিল, খাবারের চোতাটা পকেটে নিয়ে তুমি বাড়ি চলে গেলে, জামা ধুলে ব্যাস সব ও ধুয়ে চলে গেল।
প্রায়োরিটি দেওয়া হচ্ছে বেশি মেডিসিনটাকে।
হ্যাঁ, কারণ মেডিসিন ইন্ডাস্ট্রিটা পুরো পুরো ওয়ার্ল্ডকে কন্ট্রোল করছে, ওয়ার্ল্ড কন্ট্রোল করছে, ওয়ার্ল্ড ইকোনমি ওয়ার্ল্ড ইকোনমিকে কন্ট্রোল করছে আজকের এই মেডিসিন ইন্ডাস্ট্রি বা এই আমাদের কি বলে প্যাথোলজি ডিপার্টমেন্টের যা কিছু জিনিস।
এটা স্ক্যাম তো। এটা এটা নিয়ে আমি আহ, মোটামুটি এটা নিয়ে মোটামুটি ভালো রকমই আমি স্টাডি করেছি।
তোমাকে একটা প্রমাণ ভুল করে বের করে দেবে।
হুম।
তাহলে সেই জায়গায় তুমি একজন মানুষ যদি একটা বিজনেস করতে চাও, তাহলে তোমার পুঁজি লাগবে, তোমার দোকান লাগবে, তোমার প্রফিট হবে, লস হবে, আয়লা ঝড় হবে, উড়ে চলে যাবে, তুমি বসে থাকো চুপচাপ, কিংবা করোনা হয়ে গেল চার বছর বন্ধ, তুমি কী করবে? কিন্তু এখানে এই প্রফেশনটা এমন একটা প্রফেশন, মানুষের জীবনের সঙ্গে সম্পর্কিত। আমি আমার পরিবারটাকে সুস্থ করতে পারছি প্রথম, আমার পাড়াটাকে সুস্থ করতে পারছি, তারপরে তারপরে সমাজে যে কেউ সুস্থ হবে। যে এরকম করে যদি আমি একশোখানা লোককে সুস্থ করে দিতে পারি, একশোখানা লোক তাদের যন্ত্রণা আমার কাছে লোক নিয়ে আসবে।
হুম।
আজকে ডিজিটালের জমানা, আমার কাছে যে রোগীগুলো সুস্থ হয়েছে ওদের একটা ভিডিও বানিয়ে আমার ফোন নাম্বার দিয়ে ছেড়ে দেবো আমি। সে লোকে চেন্নাই ব্যাঙ্গালোর ঘুরে ঘুরে যখন তোমার ভিডিওটা দেখছে, বলছে যাই একবার ঘুরে আসি। যখন এসে সে দেখতে পাচ্ছে উপকার হচ্ছে, ব্যাস সুতরাং সঙ্গে সঙ্গে সে কী করছে, যে ভাটাভাটি ব্যাপার। কারণ উপকার হওয়ার না হওয়ার মতো কোনো কারণ নেই এখানে। এটা তো আমাদের সৃষ্টি নয়। প্রবলেমটা কি, এটা আমরা বলছি, এটা আমরা করছি, কিন্তু এটা আমাদের সৃষ্টি নয়, এটা প্রকৃতিরই সৃষ্টি।
হুম।
তাহলে প্রকৃতির সৃষ্টিটা তুমি মানছো না, তুমি পাকা মেরে ব্রিটিশ মেডিকেলের পেছনে ঢুকে গেছো, তুমি মরো। আমরা কী করছি, আমরা প্রকৃতির সঙ্গে, তার প্রকৃতি যখন আছে তার প্রকৃতি আমাকে সহযোগিতা করছে, বাঁচা ইচ্ছে করতো কাঁচা, কাঁচা খেলে কার কি অসুবিধা হয়?
হুম।
কুকুরের অসুবিধা হয় না, বাঘের অসুবিধা হয় না, আমার কেন হবে? এবার সেটা কী করে করব, কেমন করে করব, একটা নিউট্রিশনিস্ট সুন্দর করে তাকে গাইড করে দিচ্ছে। তাহলে মাত্র কুড়ি হাজার টাকার বিনিময়ে এই এডুকেশানটা।